নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন সকালে একটি করে সিদ্ধ ডিম খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন সকালে একটি করে সিদ্ধ ডিম খেলে শরীরের জন্য বেশ কিছু উপকার হতে পারে, কারণ সিদ্ধ ডিম উচ্চ মানের প্রোটিন সরবরাহ করে, যা শরীরের কোষ গঠনে, পেশি বৃদ্ধি এবং মেরামতে সাহায্য করে। তাছাড়া প্রতিদিন সিদ্ধ ডিম খাওয়ার অভ্যাস মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, বয়সজনিত চোখের সমস্যার ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। পরের প্রশ্ন, ভুট্টা খেলে কি হাড় মজবুত হয়? উত্তরটি হলো, ভুট্টায় ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড়ের ঘনত্ব বজায় রাখতে ও ক্যালসিয়ামের শোষণ ভালো করতে সাহায্য করে। তাছাড়া ভুট্টায় রয়েছে vitamin B one, B five ও ফোলেট, যা কোষের মেরামত এবং শরীরের শক্তি উৎপাদনের জন্য জরুরি। আর শক্তিশালী হাড়ের জন্য ভিটামিন বি গুরুত্বপূর্ণ সহায়ক, তাই ভুট্টা খেলে হাড় মজবুত হতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মুখের সৌন্দর্য বৃদ্ধি করতে ধবধবে সাদা দাঁত রাখা উচিত, কিন্তু কোন ফল খেলে দাঁত সাদা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে উজ্জ্বল ধবধবে সাদা দাঁত মুখের সৌন্দর্য বৃদ্ধি করে, তাই নিয়মিত ব্রাশ করার পাশাপাশি স্ট্রবেরি, আপেল, আনারস, কমলালেবু, তরমুজ খাওয়ার অভ্যাস করতে হবে, কারণ এই সমস্ত ফল প্রাকৃতিকভাবে দাঁতের উজ্জ্বলতা বাড়াতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন বিদ্যালয় রয়েছে যে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের একে অপরের হাত ধরা অপরাধ? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, টেনেসিতে এমন একটি আইন ও নীতি আছে যেখানে বিদ্যালয়ের শিক্ষার্থীদের একজন আরেকজনের হাত ধরাকে নিষিদ্ধ করা হয়েছে। পরের প্রশ্ন, আজকাল সোনার দাম এতটাই বেড়ে চলেছে যে সাধারণ মানুষের পক্ষে তা কেনা দুষ্কর হয়ে পড়ছে, কিন্তু পৃথিবীর কোন দশ দেশে সবথেকে বেশি সোনা রয়েছে? উত্তরটি হল, ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী জানা যায় পৃথিবীর যে দশটি দেশে সবচেয়ে বেশি সোনা মজুত রয়েছে তার নাম হল মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি, ইতালি, ফ্রান্স, রাশিয়া, চীন, সুইজারল্যান্ড, ভারতবর্ষ, জাপান, তুরস্ক। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে তিন বছরের শিশু সন্তানকে সাঁতার শেখানো বাধ্যতামূলক? উত্তরটি হল, শুনে অবাক লাগলেও জার্মানি দেশে তিন বছরের শিশু সন্তানকে সাঁতার শেখানো বাধ্যতামূলক, কারণ এই দেশের তিন দিকেই জলভাগ রয়েছে। তাছাড়া সাঁতার শেখার মাধ্যমে শিশুর শারীরিক ও মানসিক বিকাশের পথ প্রশস্ত হয়। পরের প্রশ্ন, আজকাল প্রতিটি দেশের মানুষই নতুন করে গাছ লাগানো শুরু করেছে, কিন্তু পৃথিবীর সবচেয়ে উঁচু গাছ কোথায় অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে উঁচু গাছের নাম হল হাইপারিয়ন, যা ক্যালিফোর্নিয়ার রেডউড ন্যাশনাল পার্কে অবস্থিত। আর এই গাছের উচ্চতা প্রায় তিনশো আশি দশমিক আট ফুট। তবে জানা যায় দু হাজার বাইশ সাল থেকে এই গাছ দেখতে যাওয়া বেআইনি ঘোষণা করা হয়েছে, কারণ অতিরিক্ত পর্যটনে আশেপাশের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছিল। পরের প্রশ্ন, কোন সালে পৃথিবী বিখ্যাত টাইটানিক জাহাজ জলে ডুবে গিয়েছিল? উত্তরটি হল, উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল রাতে একটি বিশাল হিমশৈলের সাথে ধাক্কা লাগার পর পনেরোই এপ্রিল ভোরের দিকে পৃথিবী বিখ্যাত টাইটানিক জাহাজ উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে গিয়েছিল এবং সেই সময় জাহাজে আরোহী সংখ্যা ছিল প্রায় দু হাজার দুশো সাতাশ জন। পরের প্রশ্ন, তামার পাত্রে জল পান করলে শরীরে কি উপকার হয়?
উত্তরটি হলো, আসলে তামার পাত্রে জল রেখে তা পান করলে বহু প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদে একে স্বাস্থ্যকর অভ্যাস হিসেবে ধরা হয়, কারণ তামার প্রাকৃতিক জীবাণুনাশক গুণ রয়েছে। তাই তামার পাত্রে আট থেকে দশ ঘন্টা জল রাখা অনেক ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করতে সক্ষম। তাছাড়া তামার পাত্রে রাখা জল পাচনতন্ত্রকে সক্রিয় করে এবং অ্যাসিডিটি, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এছাড়া মস্তিষ্ককে সক্রিয় রাখতেও সাহায্য করে। পরের প্রশ্ন, কোন তেলে কর্পূর মিশিয়ে মালিশ করলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, ভ্যারেন্ডার তেলে কর্পূর মিশিয়ে নিয়মিত মালিশ করলে। পরের প্রশ্ন, প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে ওঠা কি ভালো? উত্তরটি হল, প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে ওঠা একটি খুবই ভালো অভ্যাস, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠলে মন শান্ত হয় এবং সারা দিনের জন্য একটি ভালো শুরু হয়। তাছাড়া পড়াশোনা, পরিকল্পনা বা সৃজনশীল কাজে বেশি মনোযোগ দিতে পারা যায়। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি জলপাই গাছ দেখা যায় কোন জলবায়ু অঞ্চলে? উত্তরটি হল, জলপাই গাছ মূলত ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে সবচেয়ে বেশি দেখা যায়, কারণ এই ধরনের জলবায়ু জলপাই গাছের বৃদ্ধির জন্য অত্যন্ত উপযুক্ত। তাই ভূমধ্যসাগরীয় অববাহিকার দেশগুলো, বিশেষ করে স্পেন, ইতালি, গ্রিস, তুরস্ক এবং ফিলিস্তিন জলপাই চাষের জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।